আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি তৈরি করব আটার পেটিস রেসিপির প্রস্তুত প্রণালী শেয়ার করছি। আমি একটা বলে আটা নিয়েছি, অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ তেল। তেল আটা ভালো করে ডলে ডলে মিশিয়ে নিব। এই তো আমি মুঠো করে দেখছি এটা মিশানো হয়েছে। এখন আমি কুসুম গরম পানি দিয়ে আটার মধ্যে একটা ডো তৈরি করে নেব। আটা মতো হয়েছে। এখানে আমি অর্ধেক অর্ধেক করে নিয়েছি। আমি অর্ধেক দিয়ে পেটিস তৈরি করব আর অর্ধেক দিয়ে অন্য কিছু তৈরি করব। এখন আমি তেলের সাথে অ্যারারুট মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। আর এই যে আমি 8টা লেচি কেটে নিয়েছি। আমি পাতলা করে বড় করে একটা রুটি বেলে নিব। এই তো রুটি বেলা হয়েছে। এখন আমি তেলের মিশ্রণটা ব্রাশ করে দিব। এটা ব্রাশ করা হয়েছে। এখন আমি এটা তুলে আরেকটা রুটি বেলে ব্রাশ করে নিব। আটার সিট দিয়ে দিব। এই তো আরেকটা রুটি বেলা হয়েছে। আমি একই রকম তেলের ব্রাশ করে দিব। এভাবে সবগুলো রুটি বেলে তেলের ব্রাশ করে লেয়ার করে নেব। এই তো সবগুলো রুটি বেলে লেয়ার করে নিয়েছি। এখন আমি ছোট বড় সব দিকে কেটে সমান করে সুন্দর করে চারকোণ করে নেব। এখানে 6টা শিট হয়েছে। আমি এখন বিফ কিমার পুর দিয়ে দিব।
এভাবে তিন কোণ করে হাত দিয়ে চেপে চেপে সিল করে দিব আর এক পাশটা একটু ফাঁক রেখে দিব। এই তো সবগুলো পেটিস তৈরি করে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নিব। তেলটা গরম হয়েছে, আমি পেটিস ছেড়ে দিব। দুই পিঠ উল্টে পাল্টে ভেজে নিব। দেখুন, তেলে ভাজার ফলে লেয়ারগুলো ছেড়ে দিচ্ছে, কালারটাও খুব সুন্দর লাগছে, পেটিসটাও মুচমুচে হয়েছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিব। আমি আরেকটা পেটিস ভেজে নিব। আমি একইভাবে সবগুলো পেটিস ভেজে নিব। এই তো পেটিসগুলো ভাজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।